আসসালামু আলাইকুম। Impact Teaching Academy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি Safwat Ashraf Nabil. আগের ভিডিওতে আমি কথা বলেছিলাম আমাদের সাধারণ গণিতের খ বিভাগ জ্যামিতি অংশের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, অধ্যায় 8 বৃত্ত নিয়ে। তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বৃত্ত অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট, এটা স্কিপ করা যাবে না। তো বৃত্ত থেকে কি কি ইম্পর্টেন্ট সেটা আগের ভিডিওর মধ্যে সম্পূর্ণ ডিটেলস পুরো অধ্যায়টা রিভিউ করে বলা হয়েছে। তো আজকে আমরা তারপরে জ্যামিতির আরেকটা অধ্যায়, নতুন অধ্যায়, চতুর্দশ অধ্যায় নিয়ে কথা বলবো। চতুর্দশ অধ্যায় অনুপাত সদৃশতা ও প্রতিসমতা। তো আমাদের এখানে অনুপাত সদৃশতা ও প্রতিসমতা অধ্যায়টা আমাদের সিকিউর জন্য বেশি ইম্পর্টেন্ট না, কারণ এখান থেকে খুব কম সংখ্যক সিকিউ আসছে, 3টা বা 4টা সিকিউ আসছে বোর্ডে। তো আমরা বলবো এটা মেইনলি এমসিকিউর জন্য রাখবো। কিন্তু তবুও যেহেতু আমার সামনে টেস্ট পরীক্ষা আছে, কারো কারো টেস্ট পরীক্ষা এই অধ্যায় থেকে প্রশ্ন পাইতে পারো। তো যদি প্রশ্ন আসেও রিস্ক এড়ানোর জন্য তুমি অধ্যায় থেকে কোন ম্যাথগুলো করবা এগুলো আমরা আজকে দেখার চেষ্টা করব। তো এখানে আমাদের তিনটা অনুশীলনী আছে, 14.1, 2 এবং 3। তো 14.3-এর মধ্যে আমাদের তেমন কিছুই নাই, ওটা পুরোটাই এমসিকিউর জন্য রাখবা। 14.1 আর 2 থেকে আমরা দেখব যে আমরা কোন কোন জ্যামিতির ম্যাথগুলা করার চেষ্টা করব বা কোনগুলো করব আমাদের রিস্ক এড়ানোর জন্য বা কোনগুলো থেকে আসতে পারে। তো চলো আমরা শুরু করি অধ্যায় চতুর্দশ। তো প্রথমে কিছু বেসিক দেওয়া আছে এই অধ্যায়ের জন্য, এগুলো একটু দেখে নিবা, ঠিক আছে? তো আমরা প্রথমে এখান থেকে যেটা করব সেটা হচ্ছে আমাদের উপপাদ্য 30। উপপাদ্য আমরা 30 এখান থেকে চেষ্টা করব করার। তারপর আমরা করব উপপাদ্য 31। তারপর দেখো আমরা অনুশীলনীতে এসে পড়ছি। অনুশীলনী 14.1-এর আমরা এখান থেকে করব 5 নাম্বারটা। 5 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, 5 নাম্বার করব। তারপর আমরা করব 6 নাম্বার। তারপর এখান থেকে 8 নাম্বারটা করব, 8 নাম্বারটা ইম্পর্টেন্ট, এবং 9 নাম্বার সৃজনশীলটা আমরা দেখার চেষ্টা করব এখান থেকে। তো দেখো আমাদের মাত্র অধ্যায় থেকে 4টা ম্যাথ দিলাম এবং এর আগে উপপাদ্য 2টা, এই 6টা এখান থেকে করবা এবং স্টার দেওয়াগুলাই তোমাদের বোর্ডে আসছে এখান থেকে। তো স্টার দেওয়াগুলা একটু ভালো করে করতে হবে। তো আমরা দেখি এখন 14.2 থেকে উপপাদ্য 32 ইম্পর্টেন্ট, এটা বোর্ডে আসছিল। এখান থেকে উপপাদ্য 32 করবো আমরা।
তারপর আমরা উপপাদ্য 35 করব। 35টা আমাদের বেশি বোর্ডে আসছে এই অধ্যায় থেকে, অর্থাৎ যদি এই প্রশ্নটা আসে অন্য অধ্যায়ের সাথে কম্বাইন করেও আসতে পারে, তো এই জন্য বলবো উপপাদ্য 35টা ভালো করে করবে এখান থেকে, খুব ইম্পর্টেন্ট। তারপর এখানে কাজের একটা ম্যাথ দেওয়া আছে, এটা এখান থেকে করে ফেলবা। তো তারপর আমরা অনুশীলনী 14.2 থেকে দেখব। অনুশীলনী থেকে আমাদের কিছু ম্যাথ করতে হবে এখানে। তা আমরা অনুশীলনী থেকে করব 6 নাম্বারটা, 7 নাম্বার, 8 নাম্বার। যদি প্রশ্ন আসে এগুলো থেকে আসতে পারে, কারণ এগুলো বিভিন্ন স্কুলের পরীক্ষায় বলো বা টেস্ট পরীক্ষায় আসছে। বোর্ডে যেগুলো আসছে এই অধ্যায়ের আমি ওগুলো স্টার দিয়ে দিচ্ছি, ওইগুলো স্টার দেওয়াগুলো বোর্ডে আসছে ধরে তুমি করবা, কারণ ওগুলো বোর্ডে আসছিল, ঠিক আছে। আর যেগুলো আবার আসার মতো যদি আসে এই অধ্যায় থেকে, তো ওইগুলো আমি এখানে দাগাচ্ছি, যেগুলো স্টার দেওয়া ছাড়া এগুলো হলো আসার মতো, এগুলো বিভিন্ন স্কুলের পরীক্ষা আসছে। তো আবার 10 নাম্বারটা এখান থেকে করব। 12 নাম্বার সৃজনশীলটা হুবহু আসছে বোর্ডে, তো 12 নাম্বারটা আসলে আসতে পারে, তো 12 নাম্বারটা ভালো করে করবা, 3 স্টার। 13 নাম্বারটাও আমাদের হুবহু বোর্ডে আসছে, 13 নাম্বারও 3 স্টার। এরপর অধ্যায় প্রতিসমতা, এটার মধ্যে আমাদের তেমন কোনো টপিক নাই, মানে জ্যামিতি নাই করার মতো। তো এটার মধ্যে টপিকটার মধ্যে আছে কোনটা প্রতিসাম্য রেখা, কোনটা প্রতিসমতা, এগুলো বোঝানো হয়েছে। তো এগুলো তোমার এমসিকিউর জন্য লাগতে পারে, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট এই অধ্যায়টা এমসিকিউর জন্য দেখবা, এখান থেকে তেমন আর কিছু নাই, ঠিক আছে। তো আমরা 14.3 পুরাটা এমসিকিউর জন্য দেখব। 14.1 এবং 2 থেকে আমি যেগুলো দাগায় দিছি সেগুলো করার চেষ্টা করবা, ওইগুলো করলে এনাফ, ঠিক আছে। যেহেতু আমাদের ওদের থেকে বেশি সিকিউ হয় না, তো আমি যেগুলো দাগায় দিচ্ছি শুধুমাত্র ওগুলো করলে হবে। তো এখানে দেখো 14.3-এ কিছু এমসিকিউ দেওয়া আছে, এগুলো এখান থেকে প্র্যাকটিস করবা, কারণ আমার এখান থেকে এমসিকিউর জন্য পড়তে বলছে এই অধ্যায়টা, ঠিক আছে। তা আমাদের দেখো যে 14 অধ্যায় বেশি ইম্পর্টেন্ট না, যার কারণে দেখো আমাদের বেশি ম্যাথও দেওয়া হয়নি এখান থেকে, কারণ বেশি সিকিউ আসে না আমাদের। তা আমরা মেইনলি জ্যামিতির জন্য পড়বো 7 আর 8 অধ্যায়, ঠিক আছে। আর আমাদের বাকি অধ্যায়গুলো থেকে যেই ম্যাথগুলো দাগায় দিব ওইগুলো এখান থেকে করার চেষ্টা করবা, তবেই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।